ছেলে আছে, নাতি আছে, সম্পদ পাইব কে? ছেলে আছে, দাদা আছে, পাইব কে? চাচা আছে, চাচাতো ভাই আছে, পাবো কে? আমার দেশে অধিকাংশ এরকম লেখা দিয়ে যায় যে মেয়েদেরকে সব সম্পদ দেখিয়ে যায় আর ভাইদেরকে দিচ্ছে না, যেহেতু ওনার ছেলে নাই ভাইরা পাবে, এই জন্য ভাইদেরকে দেবে না। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, রুলস টিভি টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিচ্ছি, দুটি পর্ব শেষ হয়েছে। বিষয়টা হচ্ছে ফারায়েজ অর্থাৎ সিরাজি, ওয়ারিশদের মধ্যে একজন মানুষ মারা গেলে তার ছেলে মেয়ে বা ওয়ারিশদের মধ্যে কিভাবে সম্পদ বন্টন হবে ওই পদ্ধতি কোরআন সুন্নাহর আলোকে এই ফারায়েজের কিতাব কিতাব আমরা শিখাচ্ছি। আর যেহেতু হাদিসের বর্ণনা আসছে ফাইন্নাহা নিসফুল ইলম, এই বিষয়ের জ্ঞান অর্জন করা অর্থাৎ ফারায়েজের জ্ঞান অর্জন করা হচ্ছে জীবনে যা কিছু অর্জন করব তার অর্ধেক জ্ঞান। এই জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ।
ফেসবুকে না
আমরা দুটি পর্ব গিয়েছি, এখন আজকে আমরা তৃতীয় পর্ব আমরা শুরু করব ইনশাআল্লাহ।
ইয়ে শেষ করে লাইছি,
আমার সামনে ছাত্ররা আছে, তাদেরকে আমরা যে দুইটা পর্ব শিখিয়েছি ওই দুই পর্বের কিছু প্রশ্ন আমরা করব ইনশাআল্লাহ।
ইয়ে শেষ করে লাইছি। মোবাইল খুলে কোনো টিপ নিলে ও টিপ নিলে তো বেঁচে গেল, টিপ না দিলে জুম না।
আমরা সবাই প্রশ্নের জবাবগুলো মনোযোগ দিয়ে শুনব। তোমাদেরকে প্রশ্ন করছি, প্রাপ্ত অংশের সংখ্যা কত প্রকার?
দুই প্রকার।
কত প্রকার?
দুই প্রকার।
কি কি?
ফারিকুল আউয়াল, ফারিকুল সানি।
ফারিকুল আউয়াল, ফারিকুস ফারিকুল আউয়াল কি কি?
সানি। নিসফ, রুবু, সুমন।
আর ফারিকে সানি?
সুলুস, সুলুসানি, সুদুস।
আলহামদুলিল্লাহ, সুন্দর পেরেছ। আসবা বিনাফসি কত প্রকার?
চার প্রকার।
কি কি?
জুজুল মাইয়িত, আসলুল মাইয়িত, জুজুল আব, জুজুল জাদ।
আলহামদুলিল্লাহ। জুজুল মাইয়িত কারা?
মৃত ব্যক্তির নাতি, ছেলে, নাতি নিম্ন স্তরে।
ছেলে, নাতি, পুতি নিম্ন স্তরের। আর আসলুল মাইয়িত?
মৃত ব্যক্তির পিতা, দাদা উপর স্তরের।
জুজুল আব?
মৃত ব্যক্তির চাচা, ভাই ভাতিজা নিম্ন স্তরে।
মৃত ব্যক্তির ভাই ভাতিজা জুজুল জাদ?
নিম্ন স্তরে। মৃত ব্যক্তির চাচা, চাচাতো ভাই নিম্ন স্তরে।
আলহামদুলিল্লাহ। এবার তোমাদেরকে প্রশ্ন করি, ছেলে আছে, নাতি আছে, সম্পদ পাইব কে?
ছেলে।
ছেলে আছে, দাদা আছে, পাইব কে?
ছেলে।
কারণ ছেলে উপরের স্তরের, উপরের স্তরের লোক থাকলে নিম্ন স্তরের মানুষ অংশ পাবে না। চাচা আছে, চাচাতো ভাই আছে, পাবো কে?
চাচা।
চাচা। চাচা আছে, দাদা আছে, পাবো কে? দাদা। আলহামদুলিল্লাহ। এগুলো ভালো করে মুখস্থ করতে হবে। আর মাসআলা করার নিয়ম মোট কয়টি?
মাসআলা করার নিয়ম চারটি।
চারটি। বলো দেখি, ফারিকে সানির সাথে ফারিকে আউয়ালের নিসফ আসছে, মাসআলা করতে হবে আর যদি ফারিকে আউয়ালের রুবু আসে
ছয় দ্বারা।
বারো ধারা।
সুমন আসলে হ্যাঁ, এগুলো মুখস্থ রাখতে হবে, মাসালা করার নিয়ম মুখস্থ রাখতে হবে।
চব্বিশ ধারা।
আসহাবে নাফসি আমরা চার প্রকার পেলাম। আচ্ছা, এবার বলো আসহাবে ফারাজ কত প্রকারের মানুষ?
বারো প্রকারের মানুষ।
কত প্রকার?
বারো প্রকার।
পুরুষ কত প্রকার?
চার প্রকার।
আর মহিলা?
আট প্রকার।
আমরা গত দুইটা ক্লাস করেছি, দুইটা ক্লাসের মধ্যে দ্বিতীয় ক্লাসে আমরা এই বারো প্রকার আসহাবে ফারাজ আলোচনা শুরু করেছি। এর মধ্যে কয়টা প্রকার গেছে?
তিন প্রকার গেছে।
এক নম্বর কাদের হালাত?
স্বামীর হালাত।
স্বামীর হালাত। স্বামী হালাত কয়টি?
দুইটি।
কি কি?
নিসফ দুই ভাগের এক যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে না থাকে, রুব চার ভাগের এক যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে থাকে।
তারপরে কার হালাত?
পিতার হালাত।
পিতার হালাত কয়টি?
তিনটি।
কি কি?
সুদুস ছয় ভাগের এক যদি মৃত ব্যক্তির ছেলে নাতি থাকে, সুদুস বা আসবা যদি মৃত ব্যক্তির মেয়ে নাতি থাকে, শুধুমাত্র আসবা অবশিষ্ট অংশ মৃত ব্যক্তির নাতি নাতি ছেলে মেয়ে না থাকে।
আলহামদুলিল্লাহ, পিতার হালাত গেল। দাদার হালাত কয়টি?
চারটি।
চারটি। তাহলে প্রথম তিনটি কার মতো?
পিতার হালাতের অনুরূপ।
তাহলে লাস্টের চার নম্বরটা কি হবে তখন?
দাদা অংশ পাবে না।
মানে পিতার বর্তমানে দাদা অংশ পাবে না। এ হলো পিতার হালাত। আমরা দুইটা ক্লাসের মোটামুটি কিছু আমরা প্রশ্ন করে জানতে পারলাম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা যারা ফারায়েজ শিখতে চাই, আমি আবারও বলতেছি, ফারায়েজের বিষয়টা আসলে অনেকেরই অধিকাংশ মানুষের আসলে এই জ্ঞানটা কম এই ফারায়েজের বিষয়। এই জন্য আমি বলতেছি, যারা আমাদের ক্লাসটা দেখছেন, আপনাদের অনুরোধ থাকবে পিছনের পড়াগুলো মুখস্থ করে ফেলবেন, প্রয়োজনে ভিডিও দেখে নোট করে ফেলবেন, নোট করে মুখস্থ করে ফেলবেন। পিছনের পড়া যদি মুখস্থ না রাখেন, সামনের পড়া তখন বুঝতে সমস্যা হয়ে দাঁড়াবে। এই যে অনুরোধ থাকবে, প্রত্যেকটা ক্লাস আপনি রুশ টিভি টোয়েন্টি ফোরে আমার ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাস দিয়ে দিব। দুইটা ক্লাস গিয়েছে, তৃতীয় ক্লাস চলতেছে। এই জন্য আপনাদের অনুরোধ থাকবে, আমরা যারা শিখতে চাই, জীবনে যত জ্ঞান অর্জন করব অর্ধেক জ্ঞান হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী। এই জন্য আমাদের কষ্ট করতে হবে, শিখতে হবে। আমরা দুইটি ক্লাস আলহামদুলিল্লাহ আমার সামনে যে ছাত্ররা আছে তারা আলহামদুলিল্লাহ শিখেছে। আমরা আজকে তৃতীয় ক্লাস থেকে শুরু করছি। চার নাম্বার, বৈপিত্রীয় ভাই। কি বলছে এটা?
বৈপিত্রীয় ভাই।
বৈপিত্রীয় ভাই। আরবি হচ্ছে ইখওয়াতুন লি উম। আরবি কি?
ইখওয়াতুন লি উম।
ইখওয়াতুন লি উম মানে মায়ের দিক দিয়ে ভাই। মায়ের দিক দিয়ে কি আচ্ছা, এখানে বৈপিত্রীয়, অনেকে অনেকে জিনিসটা বুঝতে পারে না।
ভাই।
বৈপিত্রীয় মানে কি, বৈমাতৃয় মানে কি? বই একটাতে খেয়াল রাখতে হবে, বই পিতৃ করলে মনে করে কি, অনেকে মনে করে মানে এক বাপের সন্তান। না, বই পিতৃ বললে বাবা দুইজন, বই মাতৃ বললে, বই পিতৃ বললে বাবা কয়জন? দুইজন। আর বই মাতৃ বললে মা কয়জন? আমি সহজে বিষয়টা বোঝার জন্য বলতেছি। যেমন বই, বই মানে বাহির, বই মানে কি?
বাহির।
আসলে বই তো বাহির না, আমি এটা বোঝার জন্য বলতেছি। বই মানে কি? বাহির। আর পিতৃ মানে পিতা বাহির, পিতা বাহির মানে পিতা কয়জন?
পিতা দুইজন,
দুইজন। তাহলে আমরা বুঝলাম কি বই পিতৃ মানে কি পিতা কয়জন?
পিতা দুইজন,
অনেকে এই এই লেখাটা দেখে মনে করে কি বই পিতৃ বললে অনেকে মনে করে পিতা একজন, না, বই পিতৃ বললে পিতা দুইজন, আর বই মাতৃ বললে মা কয়জন?
মাতা দুজন, দুইজন,
দুইজন। বই অর্থ কি হবে তখন? বাহির।
বাহির বাহির
বই মানে কি? বাহির। পিতৃ মানে পিতা, পিতা বাহির মানে মা একজন, পিতা দুজনের দুইটা, ঠিক আছে?
জি
তাহলে বৈপিত্রীয়, বৈপিত্রীয় ভাই মানে মা কয়জন? একজন।
একজন, দুইজন,
বাপ কয়জন? এই আরবিটা দেখলে বোঝা যায় যে ইখওয়াতুন লি উম, মায়ের দিক দিয়ে ভাই।
ভাই, মায়ের
কার দিক দিয়ে ভাই? তাহলে তাই বোঝা গেল মা কয়জন? একজন।
একজন, একজন,
মা কয়জন? মায়ের দিক দিয়ে ভাই, এটাকে বলা হয় বৈপিত্রীয়। এবার একই হালাত বৈপিত্রীয় ভাই বোন, মানে বৈপিত্রীয় ভাইয়ের যেই কটা হালাত, বৈপিত্রীয় ভাই বোনেরও একই কি?
হালাল,
আর বৈপিত্রীয় ভাই বোন আরবিটা হলো আউলাদে উম, আউলাদে, এই আউলাদে উম মানে মায়ের, মায়ের, মায়ের দিক দিয়ে আওলাদ, মায়ের সন্তান।
ওম,
তাহলে বৈপিত্রীয় ভাই বোন এর হালাত মোট কয়টি? তিনটি।
তিনটি,
এখন আমরা শিখতেছি কোনটা? বৈপিত্রীয় ভাইয়ের হালাত শিখতেছি। কি শিখতেছি?
বৈপিত্র ভাই,
বৈপিত্রীয় ভাইয়ের আরবি কি?
ইখওয়াতুল
ইখওয়াতুন লি উম। এই বৈপিত্রীয় ভাইয়ের হালাত কয়টি?
তিনটি,
তিনটি। আজকে আমরা এটা শিখতেছি। আচ্ছা, নাম্বার এক সুদুস। সুদুস মানে কত?
শুধু ছয় ভাগের এক,
ছয় ভাগের এক। যদি একজন থাকে, কে থাকে?
যদি একজন থাকে
মানে বৈপিত্রীয় ভাই একজন আছে। আচ্ছা, তোমাদেরকে প্রশ্ন করি, বৈপিত্রীয় ভাই কার থেকে পাবে? আরেক বৈপিত্রীয় ভাই থেকে।
আরেক বৈপিত্র ভাই থেকে,
বৈপিত্রীয় ভাই কার হয়?
আরেক বৈপিত্র ভাইয়ের,
বৈপিত্রীয় ভাই হয় আরেকজন বৈপিত্রীয় ভাইয়ের। কথা বোঝা যাচ্ছে কিনা? তো বৈপিত্রীয় ভাইয়ের হালাত হলো তিনটি। বৈপিত্রীয় ভাই কার থেকে পায়?
আরেক বৈপিত্র ভাই থেকে,
আরেক বৈপিত্রীয় ভাই থেকে পায়। ঠিক আছে কথা? বৈপিত্রীয় ভাইয়ের হালাত মোট কয়টি? তিনটি।
তিনটি, শুধু ছয় ভাগের এক,
নাম্বার এক সুদুস। সুদুস মানে কি? ছয় ভাগের এক। যদি একজন থাকে, মানে বৈপিত্রীয় ভাই কজন আছে?
একজন
বৈপিত্রীয় ভাই একজন থাকলে আরেক বৈপিত্রীয় ভাই থেকে, মানে মারা গেছে কি আরেক বৈপিত্রীয় ভাই, ওই আরেক বৈপিত্রীয় ভাই অথবা বোন মারা গেছে, আরেক বৈপিত্রীয় ভাই অথবা বোন মারা গেছে, তাহলে সুদুস পাবে ছয় ভাগের এক যদি কজন থাকে?
ভাই বোন মারা গেছে,
একজন থাকে।
একজন থাকে,
সুলুস, দুই নম্বরটা কি?
ষোলো এক,
সুলুস মানে তিন ভাগের এক। যদি দুই বা তার অধিক থাকে, অর্থাৎ বৈপিত্রীয় ভাই দুই বা তার অধিক থাকলে।
দুই বা তার অধিক থাকে,
এবার বললো বৈপিত্রীয় ভাই একজন থাকলে কতটুকু পায়?
ছয় ভাগের এক, শুধু ছয় ভাগের এক, শুধু ছয় ভাগের এক,
সুদুস কত পায়? সুদুস কত পায়? সুদুস মানে কি? ছয় ভাগের এক। বৈপিত্রীয় ভাই দুই বা তার অধিক থাকলে কত পায়?
শুধু তিন ভাগের এক,
সুলুস। সুলুস মানে কত? তিন ভাগের এক। আবার তিন নম্বর মাহরুম। তিন নম্বর কি?
মাহরুম বঞ্চিত,
মাহরুম অর্থ কি? বঞ্চিত। মৃত ব্যক্তির মৃত ব্যক্তির ছেলে মেয়ে নাতি নাতনি বাবা দাদা থাকলে, মৃত ব্যক্তির ছেলে মেয়ে নাতি নাতনি বাবা দাদা থাকলে তখন বৈপিত্রীয় ভাই কোনো অংশ পাবে না।
বাবা দাদা থাকলে
এবার আমি তোমাদেরকে প্রশ্ন করি, বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় মানে কি? পিতা কয়জন?
দুইজন। মা কয়জন? একজন। এই জন্য এটার নাম আওলাদে ইখওয়াতুন লি উম। ইখওয়াতুন লি উমের হালাত অথবা বৈপিত্র ভাইয়ের হালাত মোট কয়টি?
তিনটি।
তিনটি। এক নাম্বার কত?
সুদুস।
সুদুস মানে কি? ছয় ভাগের এক। যদি মৃত ব্যক্তির মানে ওই যে বৈপিত্র ভাই কজন থাকে?
যদি একজন থাকে,
একজন থাকে। দুই নম্বর কি? সুলুস। সুলুস মানে কত?
তিন ভাগের এক।
যদি যদি মৃত যদি বৈপিত্রীয় ভাই দুই বা তার অধিক থাকে। তিন নম্বর কি? মাহরুম। মাহরুম মানে কি? বঞ্চিত। যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে, মানে যে বৈপিত্র ভাই মারা গেছে ওনার ছেলে আছে তখন পাবে না, অথবা মেয়ে আছে তখনও পাবে না, অথবা নাতি আছে নাতনি আছে বাবা আছে দাদা আছে, যে থাকুক এখান থেকে যে কোনো একজন থাকুক, তখন বৈপিত্রীয় ভাইয়ের কোনো অংশ পাবে না।
বাবা দাদা থাকবে,
তাহলে আমরা আজকে চার নাম্বার শিখলাম বৈপিত্রীয় ভাইয়ের হালাত, ঠিক আছে? এবার শিখতেছি পাঁচ নাম্বার জাউজাতুন। জাউজাতুন মানে কি? স্ত্রী। স্ত্রী হালাত বা অংশ কয়টি? দুইটি। আচ্ছা বলো দেখি স্ত্রী কার থেকে পায়?
স্বামী থেকে পায়।
কে মারা গেছে? স্বামী। স্ত্রী কার হয়? স্বামীর হয়। স্ত্রী কার হয়? স্বামীর হয়। তাহলে বোঝা গেল এটা কে মারা গেছে?
স্বামী।
অর্থাৎ যার হালাতটা আসবে, স্ত্রী বললে কে মারা গেছে? স্বামী মারা গেছে। যদি বলে যদি বলে যে মেয়ের হালাত, কে মারা গেছে? বাবা অথবা মা। বাবা অথবা মা। যদি বলে দাদার হালাত, কে মারা গেছে? দাদা কার হয়? নাতি অথবা নাতনি। নাতি অথবা নাতনি। নাতি অথবা নাতনি মারা গেছে, এই জন্য দাদার হালাত আসছে। যদি বলি যে মায়ের হালাত, কে মারা গেছে?
বাবা।
কে? ছেলে মেয়ে। ছেলে মেয়ে। বাবা হলে তো মেয়ে হবে। তাহলে বোঝা গেল যদি বলে যে মায়ের হালাত, তাহলে কে মারা গেছে? ছেলে মেয়ে মারা গেছে। এটা খেয়াল রাখতে হবে। তো স্ত্রী হালাত, স্ত্রী হালাত কয়টি? তাহলে মারা গেছে কে? স্বামী। মারা গেছে কে? স্বামী। স্ত্রী হালাত দুটি। রুবু, রুবু তো কত? চার ভাগের এক। যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে না থাকে, ছেলে মেয়ে নাই, একজন একজন মহিলা তার স্বামী মারা গেছে, ছেলে মেয়ে নাই, তখন সে সে পাবে কত? রুবু। রুবু চার ভাগের এক পাই যাবে স্বামী থেকে, ছেলে মেয়ে নাই। দুই নম্বর কি? সুমন। দুই নম্বর কি? সুমন। সুমন অর্থ কত? আট ভাগের এক। যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে থাকে, মৃত ব্যক্তির ছেলে মেয়ে থাকলে কত পাবে? সুমন, আট ভাগের এক। আর তখন ছেলে মেয়ে না থাকে রুবু। আলহামদুলিল্লাহ। কয়টা হালাতগুলো এখানে? চার এবং পাঁচ। এই আমরা এবার আমরা ছয় নম্বর শিখবো। আমি আবার রিপিট করতেছি, বৈপিত্রীয় ভাইয়ের হালাত মোট কয়টি?
তিনটি।
তিনটি। নাম্বার এক
সুদুস, ছয় ভাগের এক যদি একজন থাকে।
আর নাম্বার দুই
সুলুস, তিন ভাগের এক যদি দুই বা তার অধিক থাকে।
নাম্বার তিন
মাহরুম, বঞ্চিত, মৃত ব্যক্তির ছেলে মেয়ে নাতি নাতি বাবা দাদা থাকলে।
এখানে কি সবাই থাকতে হবে?
না, যে কোনো একজন থাকলে,
যে কোনো, হয়তো মেয়ে আছে অথবা ছেলে আছে বা নাতি, অর্থাৎ একজন থাকলেই হবে, ঠিক আছে। এরপরে দেখো জাওজাতান স্ত্রী হালাত মোট কয়টি? দুইটি। স্ত্রী কার থেকে পায়?
স্বামী থেকে পায়।
আর বৈপিত্রীয় ভাই কার থেকে পায়?
আরেক
আরেক বৈপিত্রীয় ভাই অথবা বোন থেকে, ঠিক আছে। স্ত্রীর হালাত কয়টি? দুইটি। নাম্বার এক রুবু, চার ভাগের এক যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে থাকে, ছেলে মেয়ে না থাকে, ছেলে মেয়ে রুবু চার ভাগের এক যদি মৃত ব্যক্তি ছেলে মেয়ে না থাকে। আর সুমন আট ভাগের এক যদি মৃত ব্যক্তি ছেলে মেয়ে থাকে। আমরা এতটুকু শিখলাম। এবার আসো পরের পৃষ্ঠা। আসহাবে ফরায়েজ মোট কত প্রকার? বারো প্রকার। বারো প্রকারের মধ্যে আমরা এখন পড়বো কত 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 নাম্বার? ছয় নাম্বার। বেন্থ। বেন্থ মানে কি? মেয়ে। বেন্থ বা মেয়ের হালাত কয়টি?
তিনটি।
বেন্থ মেয়ের হালাত বা অংশ তিনটি। মেয়ে কার থেকে পায়? হয় নাই। মেয়ে কার হয়? এই তো মেয়ে হয় বাবা এবং মা, বাবা এবং মায়ের মেয়ে, বাবা এবং মায়ের মেয়ে। খেয়াল রাখতে হবে হালাতটা কার, তাহলে কে মারা গেছে তখন বুঝতে হবে। যদি মেয়ে বলে অবশ্যই মারা গেছে বাবা অথবা মা। এই মেয়ের হালাত বা অংশ হলো কয়টি?
তিনটি।
তিনটি। নেসফ, নেসফ তো কত? দুই ভাগের এক। মৃত্যু যদি মেয়ে কজন থাকে? একজন থাকলে, যদি মেয়ে একজন থাকে, মেয়ে একজন থাকলে শুধু একটা মেয়ে আছে, ধরুন কোনো কোনো পুরুষের বা কোনো মেয়ে, কোনো মহিলার শুধু একটা মেয়ে আছে আর কেউ নাই, তাহলে মেয়ে কতটুকু পাবে? অর্ধেক পাবে। অর্ধেক মানে দুই ভাগের এক। আর সুলুসান তিন ভাগের দুই, দুই নম্বর হলো সুলুসান তিন ভাগের দুই। মেয়ে দুই বা তার অধিক থাকলে, মেয়ে দুজন অথবা তার অধিক থাকলে কত পাবে? তিন ভাগের দুই। মেয়ে দুজন আছে অথবা দুই থেকে বেশি আছে তখন কত পাবে? তিন ভাগের দুই। আর তিন নম্বর কি? আসবা। আসবা তো কি? অবশিষ্ট অংশ। আসবা হিসাবে ছেলের অর্ধেক পাবে যদি মেয়ের সাথে ছেলে থাকে, ছেলেও আছে মেয়ে আছে। ওয়ালি জাকারি মিসলু হাজিল উনসায়াইন, অর্থাৎ দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, তার মানে এক ছেলের অর্ধেক পাবে এক মেয়ে। তাহলে আমরা কি পেলাম? মেয়ে হালাত কয়টি?
তিনটি।
নাম্বার এক
নিসফ, দুই ভাগের এক, মেয়ে একজন থাকলে।
নাম্বার দুই
সুলুসান, তিন ভাগের দুই, মেয়ে দুই বা তার অধিক থাকলে।
নাম্বার তিন
আসবা, অবশিষ্ট অংশ হিসাবে ছেলের অর্ধেক পাবে যদি মেয়ের সাথে ছেলে থাকে।
আলহামদুলিল্লাহ। এই হালাতের মধ্যে সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন যারা আমাদের সাথে শিখতেছেন, এই হালাতের সাথে অনেক প্রশ্ন আসে যে কারো শুধু একটা মেয়ে আছে তো বলে যে হুজুর আমার তো ভাইয়ের সম্পদ পেয়ে যাবে, আমার মেয়ে তো একজন, আমি এই সম্পদগুলো মেয়েকে দিয়ে যাই, এরকম প্রশ্ন। আবার আবার এমন প্রশ্ন আসে যে আমার ভাইরা তো আমার মধ্যে জুলুম করে, আমি জিন্দা থাকতে জুলুম করে, মারা গেলে জুলুম করবে, সুতরাং আমি আমার সকল সম্পদ মেয়ের নামে লেখা দিয়ে যাই, এরকম প্রশ্ন আমাদের কাছে আসে। হয়তো দুইটা মেয়ে আছে, একটা মেয়ে অথবা দুইটা মেয়ে আছে, দুই মেয়ে থাকলে তো সম্পদ পেয়ে যাবে তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের কত?
দুই ভাগ।
দুই বা তার অধিক মেয়ে থাকলে, ছেলে নাই মনে করেন, ছেলে নাই, শুধু দুই ভাগ দুইটা মেয়ে আছে অথবা তিন চারটা মেয়ে আছে, তখন ওই বাবার সম্পদ থেকে তিন ভাগের দুই ভাগ পেয়ে যাবে। আর বাকি এক ভাগ পাবে কারা? ভাইয়েরা, ওনার ভাইয়েরা অথবা যদি ওনার ভাইয়ের সন্তান থাকে তারা পাবে।
ভাই
এখানে এই প্রশ্নটাই বেশি আমাদের কাছে আসে যে একজন ভাই একদিন আমার কাছে বললো যে হুজুর, আমার তো আমার ভাইরা আমার প্রতি জুলুম করে, এখন আমি মারা গেলে তো আমার সন্তান আমার সন্তান মাত্র দুইজন, দুইটা মেয়ে, এখন তো আমার ভাইয়েরা সম্পদ পাবে, আমি তো ভাইদের সম্পদ দিতে চাই না। আমি ওকে বললাম যে সম্পদটা কে দিছে, এটা কি ভাগ বন্টন কি আপনি করছেন নাকি আল্লাহ করছে? কে করছে?
আল্লাহ।
আল্লাহ করছে। আল্লাহ যেহেতু করছে, সুতরাং আপনার ভাইয়েরা ওয়ারিস যেটা পাওয়ার এটা পাবে। হ্যাঁ, আপনি এটা করতে পারেন, আপনার মেয়েদেরকে সর্বোচ্চ শিক্ষা, তার জ্ঞানের জন্য যতটুকু দরকার, চিকিৎসা, খাওয়া যা দরকার আপনি পর্যাপ্ত ব্যয় করেন। ব্যয় করে থাকলে এদেরকে ভালো শিক্ষিত করেন, ভালো আলেমা বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বা এদেরকে ভালো কোথাও বুয়েটে পড়ান বা ভালো মাদ্রাসায় পড়ান, এদেরকে হাফেজা বানান, বাস এদের শিক্ষার পিছনে যা দরকার সব খরচ করেন, অসুবিধা নাই। যা থাকে সেখান থেকে আপনার এক মেয়ে হলে অর্ধেক পেয়ে যাবে সরাসরি, আর যদি দুই মেয়ে হয় তাহলে তিন ভাগের দুই ভাগ পেয়ে যাবে তারা, আর বাকিটা আপনার ভাইয়ে ভাইয়েরা পাবে। এখন আপনি যদি মনে করেন যে আমি ভাইদেরকে দেবো না, আমি আমার মেয়েদের সব লেখা দিয়ে যায়, আমার দেশে অধিকাংশ এরকম লেখা দিয়ে যায় যে মেয়েদেরকে সব সম্পদ লিখিয়ে যায় আর ভাইদেরকে দিচ্ছে না, যেহেতু ওনার ছেলে নাই ভাইয়েরা পাবে, এই জন্য ভাইদেরকে দেবে না। প্রশ্ন হলো এই বন্টন তো আল্লাহ করছে, ভাইদেরকে তো সম্পদ আপনি দেন নাই, আল্লাহ দিছে, আপনার ছেলে নাই বলে আল্লাহ দিছে, আল্লাহ তো আপনার ছেলেও দিতে পারতো, আল্লাহ দেয় নাই, ভাইয়েরা পাবে। এখন প্রশ্ন হলো যদি ভাইয়েরা আপনার প্রতি জুলুম করে, যেহেতু ভাইয়েরা অথবা ভাতিজারা, ভাই না থাকলে ভাতিজারা পাবে। ধরেন আপনার দুই মেয়ে আছে অথবা এক মেয়ে আছে, আপনার ভাতিজা আছে, ছেলে নাই, ভাই থাকলে ভাই পাবে, না হয় ভাতিজারা পাবে, মানে হেস্সা অনুযায়ী ভাতিজারা অথবা ভাইয়ে পাবে, যারা পাবে অথবা ভাতিজা অথবা ভাতিজার সন্তানরা পাবে। যদি আপনার ভাইও না থাকে, ভাতিজা না থাকে, ভাতিজার সন্তান আছে, ওই সিস্টেম অনুযায়ী তারা পাবে। এখন আপনি যদি মনে করেন যে আমি আমার মেয়ের নামে সব লিখে দিয়ে যাই যাতে আমার ভাই না পেতে পায়, না পায়, না পায়, আমার ভাতিজারা না পায়, এই যে কাজটা করবেন এটা আল্লাহর আইনের উপরে আপনি হাত হস্তক্ষেপ করলেন। আপনার কর্তব্য হচ্ছে আপনার ছেলে, আপনার যে ছেলে নাই মেয়ে আছে, তো মেয়েদের জন্য যা কিছু করা দরকার, বিশেষ করে শিক্ষা, তাদের চিকিৎসা এবং এদের এদের পিছনে যে খরচটা করা দরকার, আপনি সর্বোচ্চ খরচ করে এদেরকে ভালো মানুষ করে দেন, এরা যেন কারোর কাছে হাত পাততে না হয়, এরা যেন নিজের পানি দাঁড়াতে পারে, এটা আপনি করে যান। এই জন্য যত টাকা দরকার আপনি খরচ করেন, অসুবিধা নাই, কিন্তু যা থাকবে ও আপনার বাড়ি ঘর, আপনার স্থাবর অস্থাবর সম্পদ, ব্যাংক ব্যালেন্স যা থাকবে, এখান থেকে মেয়েরা একজন হলে পাবে অর্ধেক, আর দুই বা তার অধিক হলে পাবে দুই ভাগের তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ, আর বাকি সম্পদ পাবে আপনার ভাই অথবা ভাতিজা যারা থাকে তারা পাবে। এখন যদি আপনি মেয়েদের নামে লিখে দিয়ে যান তাহলে কি হবে? মান কাতা মিরাসাহু কাতা আল্লাহ মিরাসা জান্নাতে ইয়াউমাল কিয়ামা। আপনি যে ভাইদেরকে বঞ্চিত করে আপনার মেয়েদেরকে লিখে দিলেন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন।
এখন প্রশ্ন হলো, আপনার আমার ভাই তো আমার সাথে জুলুম করতেছে, হ্যাঁ যদি সে জুলুম করে এই জন্য সে আল্লাহকে জবাব দিতে হবে কেন জুলুম করলো। কিন্তু আপনি আপনি জুলুম করবেন না। হ্যাঁ, আপনি আপনার সম্পত্তি কখন বঞ্চিত হবে? যদি সে কাতেল হয়, হত্যাকারী হয়, হত্যাকারী হলে তখন আপনার সম্পত্তি সে বঞ্চিত বঞ্চিত হবে। আপনার ভাই তো হয়তো আপনাকে ধমক দিয়েছে বা গালি দিয়েছে অথবা যে কোনো জুলুম করেছে, কিন্তু আপনাকে হত্যাকারী না। যেহেতু হত্যাকারী না, এই জন্য সে আপনার সম্পদের মালিক হবে। আপনার জন্য শুধু মেয়ে থাকে, এদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যেন আল্লাহর আইনের উপরে নিজে হস্তক্ষেপ না করি, এটা খেয়াল রাখতে হবে। আবার বলো, মেয়ের হালাত কয়টি?
তিনটি।
তিনটি। এই তিনটি আমরা শিখলাম। দুই নম্বর, তারপর সাত নম্বর বেন্তল ইবেন। বেন্তল ইবেন অর্থ কি?
নাতনি হালাত মেয়ে
নাতনি। মানে বেন্ত মানে মেয়ে, ইবেন অর্থ ছেলে, ছেলের মেয়ে কি নাতনি না?
নাতনি।
নাতনি হালাত বংশ কয়টি?
ছয়টি।
ছয়টি। নাতনি হালাত কয়টি? ছয়টি।
ছয়টি।
বলো, নাতনি কার থেকে পায়?
দাদা থেকে পায়।
দাদা অথবা দাদি।
দাদি।
দাদা অথবা মানে দাদা অথবা দাদি মারা গেছে, তখন নাতনি কি পাবে সম্পদ?
দাদি।
নাতনি হালাত কয়টি?
ছয়টি।
নাম্বার এক, নেসফ। নেসফ তো কত?
দুই এক।
যদি একজন থাকে সাথে মেয়ে না থাকে, নাতনি কজন আছে? একজন, সাথে মেয়ে নাই, মেয়ে মানে ওই দাদার মেয়ে, আরে দাদা অথবা দাদির মেয়ে, তাহলে নাতনির কি হয়?
একজন। জি।
ফুফি হয়।
ফুফু।
খুব মনোযোগ। নাতনি হালাত কয়টি?
ছয়টি।
ছয়টি। প্রথমটা কি?
নিঃস্ব দুই ভাগের এক।
নেসফত দুই ভাগের এক। যদি একজন থাকে, একজন মানে নাতনি একজন থাকে, নাতনি কয়জন?
একজন থাকে। নাতনি একজন।
একজন, সাথে কে নাই?
মেয়ে নাই, ফুফি নাই, দাদার মেয়ে।
মেয়ে নাই। মেয়েটা কার মেয়ে? ও দাদার মেয়ে। তো নাতনি কি হয়?
ফুফি।
ফুফি হয়। তো নাতনির হালাত হলো, প্রথম হলো নেসফ দুই ভাগের এক, যদি নাতনি একজন থাকে সাথে মেয়ে না থাকে।
না থাকে।
সুলুসান মানে কত?
তিন ভাগের দুই।
তিন ভাগের দুই। তো নাতনি এনে দুই বা তার অধিক থাকলে সাথে মেয়ে না থাকলে, নাতনি আছে কয়জন?
দুই ভাগ তার অধিক।
নাতনি দুই বা তার অধিক থাকে থাকলে সাথে কে নাই? মেয়ে নাই।
মেয়ে নাই, ফুফি নাই, দাদার মেয়ে।
মেয়ে মানে কার মেয়ে? মেয়ে কার মেয়ে? এটা দাদার মেয়ে অথবা দাদির মেয়ে। আর নাতনি কি হবে? ফুফি হবে, সাথে ফুফি নাই মানে ওই দাদার মেয়ে নাই, তাহলে পাবে কত? সুলুসান, তিন ভাগের দুই।
সুলুসান তিন ভাগের দুই।
তিন নম্বর হচ্ছে সুদুস। সুদুস মানে কি?
ছয় ভাগের এক।
ছয় ভাগের এক। মেয়ে একজন, মেয়ে একজনের সাথে নাতনি থাকলে, অর্থাৎ যে দাদা মারা গেছে ওই দাদার একটা মেয়ে আছে, সাথে একটা নাতনিও আছে। যখন একজন মেয়ের সাথে নাতনি আসে তখন নাতনি কতটুকু পায়?
ছয় ভাগের এক।
ছয় ভাগের এক।
এক।
বুঝা আসছি নি? ছয় নম্বরটা কি বলছি? তিন নম্বরটা কি বলছি?
সুলুস ছয় ভাগের এক।
শুধু ছয় ভাগের এক,
মেয়ে একজনের সাথে নাতনি থাকলে, অর্থাৎ পূর্ব
অর্থাৎ ওই নাতনি একজন আসছে, সাথে একটা মেয়ে আছে, মানে দাদার মেয়ে আছে, নাতনি ফুফি আছে। চার নম্বর কি? মাহরুম।
মাহরুম বঞ্চিত দুই ভাগ অধিক মেয়ে থাকলে
মাহরুম মানে কি? বঞ্চিত। মৃত ব্যক্তির দুই বা তার অধিক মেয়ে থাকলে, একজন থাকলে নাতনি সুদুস পায়, কিন্তু যদি নাতনি নাতনির সাথে যদি দুইটা মেয়ে আসে, ওই দুইটা ফুফি আসে নাতনির, তাহলে মাহরুম হয়ে যাবে।
সুলুস তাহলে মাহরুম বঞ্চিত,
অর্থাৎ দাদা যদি একটা মেয়ে থাকে তাহলে সুদুস পাবে, আর ওই দাদা বা দাদি যদি দুইটা মেয়ে থাকে তাহলে নাতনি কোনো অংশ পাবে না, মাহরুম মৃত ব্যক্তির দুই বা তার অধিক মেয়ে থাকলে।
তাহলে পাবে না, পাবে না, মেয়ে থাকে
পাঁচ নাম্বার আসবা। পাঁচ নাম্বার কি?
আসবা অবশিষ্ট অংশ
আসবা। আসবা তো কি? অবশিষ্ট অংশ। মৃত ব্যক্তির মৃত ব্যক্তির দুই মেয়ে থাকা সত্ত্বেও, প্রথমে আমরা চার নম্বরে পড়ছি দুই মেয়ে থাকলে নাতনি কোনো অংশ পাবে না।
পাবে না,
পাঁচ নম্বরে বলছে আসবা, মৃত ব্যক্তির দুই মেয়ে থাকা সত্ত্বেও নাতনির সাথে নাতি থাকলে, কে থাকলে?
নাতনির সাথে নাতি
মানে নাতনিও আছে নাতিও আছে, তা নাতনির সাথে নাতি থাকলে নাতির কারণে নাতনিগণ আসবা সূত্রে নাতির অর্ধেক পাবে। যদি দুইটা মেয়ে থাকে অর্থাৎ দুজন ফুফি থাকে তখন কিন্তু নাতনি অংশ পাবে না, কিন্তু নাতনির সাথে নাতিও আছে, তখন নাতির কারণে অর্ধেক পাবে দুই মেয়ে থাকা সত্ত্বেও।
পাবে না, আসবা সূত্রে অর্ধেক পাবে,
অর্থাৎ ফুফি দুজন আসছে, ও দাদার মেয়ে দুজন আসছে, দাদার মেয়ে দুজন থাকলেও যদি নাতি নাতনির সাথে নাতি থাকে তখন নাতনি কতটুকু পাবে?
দুই ভাগ দুই ভাগ অর্ধেক।
আসাবা আসাবা সূত্রে নাতির অর্ধেক পাবে, আসাবা সূত্রে নাতির অর্ধেক পাবে, নাতি যা পাবে নাতনি তার অর্ধেক পাবে।
নাতির অর্ধেক, নাতির অর্ধেক পাবে,
ছয় নম্বর মাহরুম অর্থ কি?
মাহরুম বঞ্চিত
বঞ্চিত। মৃত ব্যক্তির ছেলে থাকলে, যদি মৃত ব্যক্তি অর্থাৎ দাদার ছেলে আছে, মৃত ব্যক্তির ছেলে থাকলে তখন নাতনি কোনো অংশ পাবে না, তখন তো নাতিও পাবে না, বুঝাইছি নি?
পাবে না। জি জি।
হ্যাঁ। আচ্ছা, এবার আমরা আবার জিজ্ঞেস করি। সাত নাম্বার বেন্তু লেবেন, নাতনি হালাত কয়টি?
ছয়টি।
ছয়টি। নাম্বার এক,
নিসফ দুই ভাগের এক যদি একজনের সাথে এক মেয়ে না থাকে না থাকে।
সাথে মেয়ে না থাকে। নাম্বার দুই,
সুলুসান তিন ভাগের দুই যদি দুই বা তার অধিক থাকলে সাথে মেয়ে না থাকলে।
যদি সাথে মেয়ে না থাকে। নাম্বার তিন,
সুদুস ছয় ভাগের এক মেয়ে একজনের সাথে নাতনি থাকলে।
মেয়ে একজনের সাথে। নাম্বার চার,
মাহরুম মৃত ব্যক্তি দুই বা তার অধিক মেয়ে থাকলে।
নাম্বার পাঁচ,
অথবা মৃত ব্যক্তির দুই মেয়ে থাকতেও নাতির সাথে নাতি থাকলে নাতির কারণে নাতি অথবা সুদে নাতি অর্ধেক পাবে,
নাতনিগণ আসাবা সূত্রে নাতির অর্ধেক পাবে।
অর্ধেক পাবে।
নাম্বার ছয়, মাহরুম বঞ্চিত, মৃত ব্যক্তি ছেলে থাকলে বঞ্চিত।
মাহরুম মৃত ব্যক্তি
তাহলে আমরা এখানে কয়টা পড়লাম? ছয় এবং সাত।
সাত
আমরা আসবা, আসবা অর্থ অবশিষ্ট অংশ, মাহরুম মানে কি?
বঞ্চিত
বঞ্চিত। আমরা আসহাবে ফারাজ মোট বারো প্রকারের মানুষ। এই বারো প্রকারের মধ্যে আমরা আজকে সাত পর্যন্ত গিয়েছি। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা যারা এই ফরজ জ্ঞানটা শিখতে চাই, ফারাজ মানে তো ফরজ, এটা আমাদের জানা কর্তব্য। আমরা যারা শিখতে চাই, আগামী ক্লাসে আমরা তিনটি ক্লাস চলমান, তিনটি ক্লাস, আগামী ক্লাসে তিনটি ক্লাস আমরা সবাই মুখস্থ করে আমরা প্রস্তুত থাকব। তাহলে চতুর্থ ক্লাসটা বুঝতে আমাদের সহজ হবে। আমরা এই আজকের ক্লাসের শেষে একটা প্রশ্নের জবাব দিচ্ছি। একজন ভাই আমাকে একটা প্রশ্ন করেছেন যে হুজুর, আমার বাবা দ্বিতীয় আরেকটি বিয়ে করেছে, অর্থাৎ আমার মা মারা গিয়েছে। একজন ভাই প্রশ্ন করেছেন, আলিম তিনি, তিনি প্রশ্ন করেছেন যে আমার মা মারা গিয়েছে, তখন আমার বাবা দ্বিতীয় আরেকটি বিয়ে করেছে, এখন ওই বাবা আমার মাকে মোহর হিসাবে ওনাকে অনেক জায়গা জমি দিয়েছে। এখন আমার মা যদি মারা যায়, যে দ্বিতীয় মা আমার সৎ মা যদি মারা যায়, এখন এই মায়ের সম্পদগুলো কি আমরা পাবো নাকি অন্য কেউ পাবে? তা আমি জিজ্ঞেস করলাম যে আপনার ওই সৎ মায়ের আগে যে বিয়ে হয়েছে কিনা, বলছে হ্যাঁ আগে বিয়ে হয়েছে। আগে বিয়ে হলে ওই মায়ের ঘরের কি ছেলে মেয়ে আছে আপনার, ওই আপনার সৎ মায়ের যে উনি যে আগের স্বামীর ঘরে ছিল ওই স্বামীর ঘরে কি ছেলে মেয়ে আছে কিনা, বলছে হ্যাঁ আছে। তাহলে আপনার সৎ মা আপনার বাবা থেকে যে সম্পদগুলো পেয়েছে, একটা তো ওয়ারিশ সূত্র পাবে, সে তো ওয়ারিশ সূত্র আট ভাগের এক ভাগ পাবে, পাশাপাশি মোহরের যে সম্পদটা পেয়েছে এই পুরো সম্পদটাই আপনার সৎ মায়ের সম্পদ আপনার ওই সৎ মায়ের আগের স্বামী সন্তানরা পাবে, আপনারা যারা আছেন আপনারা পাবেন না। এটা হলো সমাধান। অর্থাৎ সৎ মায়ের সম্পদগুলো আপনারা যারা বাবার ছেলে মেয়ে আছেন আপনারা পাবেন না, আপনার সৎ মা ওই আগে যে স্বামী ছিল ওই স্বামীর ঘরে ছেলে মেয়েরা পাবে, কারণ ওনার ওই ওই ঘরের স্বামী বল ছেলে মেয়েরা বলতে মানে কি ওই আপনার এই সৎ মায়ের সন্তান হইতে হইব, আগের স্বামীর সন্তান না মূলত, শুধু কারণ স্বামী তো অন্য সন্তান থাকতে পারে, আবার আপনার সৎ মায়ের আগের স্বামীর ঘরের সন্তানরা পাবে, সোজা কথা। অর্থাৎ আগের স্বামীর মায়ের যে সন্তানরা আছে তারা পাবে। আর যদি আপনার বাবার ঘরে যদি এখন সন্তান হয় তাহলে সেও পাবে, সেও পাবে, আগের স্বামী সন্তানরাও পাবে। অর্থাৎ আপনার এই সৎ মায়ের ঘরে যে সন্তান যদি বর্তমানে আপনার বাবার ঘরে হয় সেও পাবে, আর আপনার এই সৎ মায়ের যে আগের যে সংসারের সন্তান আছে তারাও পাবে, কিন্তু আপনারা যারা আপনারা পাবেন না। এ হলো শরীয়তের সমাধান। এমনিভাবে আরও অনেক প্রশ্ন আছে, যারা বিভিন্ন প্রশ্ন জানতে চান ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এই প্রশ্নের জবাব আমরা দেব। প্রত্যেক ক্লাসের পরে আমরা দুই একটা প্রশ্নের জবাব দিই। যদি কারো কারো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন দিয়ে কমেন্টসে দিয়ে রাখবেন, রুজ টিভি টোয়েন্টি ফোর আপনারা দিয়ে রাখবেন ইনশাল্লাহ। রুজ টিভি টোয়েন্টি ফোর যিনি এটা পরিচালক আছে আমাকে ইনশাল্লাহ জানাবে, ইনশাল্লাহ আমি এই প্রশ্নের জবাবগুলো দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ফারাইজের গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং গুরুত্বপূর্ণ মাসআলা আল্লাহ তাআলা আমাদেরকে শিখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।